আগে মানুষ বলতো বছরের প্রথম দিন যা খাবে, যা করবে, যেভাবে কাটাবে বছর পুরা বছর নাকি তাই হবে। তো যদিও এটা একটা কুসংস্কার, তারপরও এখনও অনেকেই বলে বছরের প্রথমটা দিনটা ভালো কিছু খেতে বা ভালো করে কাটানোর চেষ্টা করে। তো যাই হোক, এটা ছিল বছরের প্রথম দিনের ভিডিও। তো কি খেলাম কি করলাম সেটাই দেখাবো আজকে। তো সকাল সকাল উঠে যে খিচুড়ি রান্না করার জন্য প্রস্তুতি নিয়েছি। তো প্রেশারে আমি সবসময় খিচুড়ি রান্না করি, যেহেতু শীতের সময় অনেক রকম সবজি দিয়ে প্রেশারে খিচুড়িটা রান্না করে নিয়েছি, সাথে ডিম ভাজি করেছি। তো ডিম ভাজি করে সকাল সকালই আমি বেগুন ভাজি করে নিয়েছিলাম। তো খিচুড়ির সাথেও খাওয়া হবে, আর থাকলে তা দুপুরে খাওয়া যাবে। তো সকালে আমি যে খিচুড়ি ডিম ভাজি দিয়ে খেয়েছিলাম। তারপরে যে বেগুন ভাজিটা করা দেখিয়ে নিলাম। তো বেগুন ভাজিটা সকাল সকালে করে নিয়েছিলাম খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। তো এটা করা হয়ে গেলে আমি সকালের খাওয়া দাওয়া সেরে তারপরে যে কিছু বাজার ছিল বাজারগুলো বের করে নিচ্ছিলাম। এখানে ছিল কিছু চিংড়ি মাছ, তারপরে পাবদা মাছ, আর ছিল যে বাসা মাছ। এই মাছটা আসলে কোন এলাকায় কী নাম বলে আমি জানি না, তো আমরা এটাকে বাসা মাছই বলি। এই যে এই মাছটা, তো কে কী নামে চেনে এই মাছটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বাজার টাজারগুলো আবার ঠিক করলাম, ঠিক করে তো তারপরে তো দুপুরের রান্না শুরু। তো দুপুরের জন্য আমাদের হাঁস ছিল, বছরের প্রথম দিন হাঁস খাবে, তো হাঁস নিয়ে আসছিল। তো আমার বাজার টাজার রেডি করে তো হাঁস প্রিপারেশান নিচ্ছিলাম রান্নার। তো হাঁসটা পরিষ্কার করা ছিল, তারপরেও বাসায় নিয়ে এসে ভালো করে বেছে সেঁকে কেটে নিচ্ছিলাম, তারপরে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিতে। আসলে হাঁস খেতে যতটা মজা, কিন্তু পরিষ্কার করার ততটাই ঝামেলা। তো যাই হোক, ঝামেলা হলেও খেতে তো হবেই, খাওয়ার জন্য তো একটু কষ্ট করতেই হবে। তো ঝামেলা করে কেটে ধুয়ে পরিষ্কার করে চলে আসলাম রান্না করতে। তো এখানে আমি প্রথমে পেঁয়াজ, বেশ কিছু পেঁয়াজ দিয়ে নিয়েছি, তেলে একটু ভেজে নিয়ে তারপরে এখানে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিলাম। মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া, সাথে হলুদের গুঁড়া দিয়ে আদা রসুন বাটা দিয়েছি, দিয়ে পানি দিয়ে একটু কষিয়ে নেব। তো এখানে কিছু গরম মশলা অ্যাড করব, সেগুলো আমি কি কি দিব এখানে বেছে নিয়েছি। বড় এলাচ, সাদা এলাচ, তেজপাতা, দারুচিনি, লবঙ্গ এগুলা। আর এখানে হাঁসের মাংসের কিছু মশলা ছিল, সেই মশলাটা আমার জামাই নিয়ে আসছে, বললো যে এটা স্পেশালি হাঁসের মাংসের মশলা। তো সেটা আবার দিয়েছিলাম। এর আগে কখনো আমি এই মশলা দিয়ে রান্না করিনি, যাই এবারই প্রথম অ্যাড করলাম। তো ভালোই লাগছে, কালারও সুন্দর হয়েছে মশলাটা দেওয়ার জন্য। কিছু দিয়ে যে পানি দিয়ে ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে তারপরে আমি মাংসটা ধুয়ে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দেব। হাঁসটা খুব বড় ছিল এবং গায়ে ভালোই মাংস ছিল। তো এই তো মশলা সাথে হাঁসটা কষিয়ে আমি একটু ঝোল দিয়েছিলাম, ঝোল দিয়ে এবারে কষানো হয়ে যাবে। তারপরে আমি আবারও ঝোল দিয়ে একটু একটু আস্তে আস্তে অনেকক্ষণ ধরে হাঁসের মাংসটা রান্না করতে হয়, তাহলে একটু টেস্ট বেশি হয়। তো অনেকক্ষণ রান্না করার পরে আমি এভাবে রেখে দিয়েছিলাম, তো সেটাই ভিডিও করে নিয়েছি। তো দুপুরে খাওয়ার আয়োজনে ছিল প্লেন পোলাও। তো পোলাওটা আর দেখাইনি, প্লেন পোলাও, হাঁসের মাংসর সাথে বেগুন ভাজি। বছরের প্রথম দিন এই দিয়ে আমাদের খাওয়া দাওয়া। তো আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।